ওয়াও, কি ড্রেসটা কিভাবে ছয়শো নিরানব্বই টাকাও না, আবার কি না সুন্দর মতো নেক ডিজাইন করে লেস করে, মানে কি দিলাম গিফটটা বলেন তো, মনে রাখার মতো টু পিসটা দিয়ে দিলাম। তারপর প্রিমিয়াম কটনের মধ্যে একদম সেলফ প্রিন্টেড, ইনারের ঝামেলা না, ওয়াশ রেস্ট্রিকশনে চলে শর্টকাট দেখে নেই। সেটটা কি সুন্দর, নেকের ডিজাইনটা এত নাইস করে বক্রম সেট আপ করে রেখেছেন পার্ল দিয়ে, আর হাতা সুন্দর লেস থাকবে, নিচেও সুন্দর লেস কাটিং থাকবে। মাশাল্লাহ মাশাল্লাহ, ওড়নাটা এত বড়, সেলফ চুন্ডি টাইপসের প্রিন্ট থাকবে, নব্বই সুন্দর ফর্সাকারক কালার, তাই না? তাই বলে এত কমে দিয়ে দিলাম। সেটটা খুব সুন্দর, দেখেন তো নেকের ডিজাইনটা কি সুন্দর, ইচ্ছা মতো বাহিরে পরে বাসায় পরে ফেলতে পারবেন, কারণ এগুলো তো ওয়াশের রেস্ট্রিকশনে। যা দেখতে পাচ্ছেন সেলফ প্রিন্ট, নিচে সুন্দর লেসিং, হাতায় লেসিং, আর দেখেন নেকের কাজটা কিন্তু অত ইজি না, আগে পার্ল ঢুকে বাটন করে দেন কিন্তু ডিজাইনের ওয়ার্কটা করতে হয়। ওনাটা তো বিশাল বড়, ঠিক আছে, কাশ্মীরি কটন টাইপসের দোপাট্টা, জর্জেট মনে হয়, বাট কটন মাশাআল্লাহ। ড্রেসের ওনা বডি ফিফটি থাকবে, হাতা এইটিন থাকবে, লং ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স থাকবে, ওনা থাকবে নাইনটি লং, চড়া হয়ে যাবে ফর্টি টু। যারা কম বডি আছেন চাপিয়ে নেবেন। এটা যে অফারে গেল ছয়শো নিরানব্বই টাকা অবধি না, এটা কি বিশ্বাস করা যায়? লেস দিয়ে ডিজাইন করে এটা অবিশ্বাস্য ব্যাপার হয়ে গেল। হোলসেলের চেয়ে কমে মাত্র ছয়শো নব্বই টাকায় two piece. W W dot Tanha's Collection dot com অথবা screenshot full address phone number দিয়ে নিতে পারছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে শোরুমে হচ্ছে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।